কথা শুনতে পাচ্ছো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, প্রথমেই SOLUTION চ্যানেলে স্বাগত তোমাকে। নিজের এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করছো আমাদের সঙ্গে, সমস্ত স্টুডেন্টদের জন্য।
ধন্যবাদ।
পরবর্তীকালে যারা ইন্টারভিউ দেবে এটা তাদের খুব কাজে লাগবে।
হুম।
প্রথমেই জানতে চাইবো কোন হাফে তোমার ইন্টারভিউ হয়েছিল? ফার্স্ট হাফ না?
আমার আমার সেকেন্ড হাফ।
হুম, সেকেন্ড হাফে। আচ্ছা, সেকেন্ড হাফের সময় তো 2টো থেকে ছিল, তাই তো?
হুম। হুম, ২টো থেকে। হুম।
আচ্ছা, তো সেকেন্ড হাফে 2টো থেকেই তোমরা হলে ঢুকতে পেরেছিলে?
না, ২টো থেকে আমরা হলে ঢুকতে পারিনি।
হুম।
তো আমাদেরকে ডেকেছিল মানে টেবিল ওয়াইজ প্রথমে আমরা বাইরে একদম মানে এপিসি ভবনের বাইরে দাঁড়িয়েছিলাম। তো ওনারা ব্যারিকেড দিয়ে একটা জায়গা করে দিয়েছিলেন, ওখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম।
আচ্ছা।
তারপর ওনারা টেবিল নাম্বার ওয়াইজ ঢোকালেন। ঢুকিয়ে আমার ৬ নাম্বার টেবিল ছিল।
আচ্ছা।
যখন বললেন তখন ঢুকলাম, ঢুকে তারপর ওখানে একটা বসার ব্যবস্থা করা আছে চেয়ারে।
হুম। হুম। হুম।
তো সবাইকে ওনারা ওখানে সিরিয়াল টেবিল ওয়াইজ বসিয়ে দিলেন। তারপর ওখানে আমরা ওয়েট করছিলাম। আর ভেতর থেকে সেন্ট্রালি ওরা মাইকে অ্যানাউন্স করছিল, কয়েকজন টেবিল ওয়াইজ কয়েকজন কয়েকজন করে নাম বলছিল। তো ততজন যেতে হচ্ছিল, ৩ জন বা ৫ জন করে ডাকছিল।
হুম। আচ্ছা।
তো ভেতরে গিয়ে আমরা ভেরিফিকেশন টেবিলে তারপরে আমাদের গেলাম আমরা এক এক করে, ওখানে ভেরিফিকেশন হলো। ভেরিফিকেশন হওয়ার পর ওনারা বললেন যে দোতলায় তোমরা উঠে যাও, রুমের সামনে ওয়েট করো, ওখানে তোমাদের ডাকা হবে।
আচ্ছা, এই যে হলে যে ঢুকে বসেছিলে তোমরা, তো ওইখানে কি কোনো ডকুমেন্ট বা কিছু ফর্ম ফিল আপ করতে হয়েছিল?
হুম। হ্যাঁ, ওখানে ওনারা একটা ছোট্ট দিয়েছিলেন একটা ছোট্ট ফর্ম মতো। ওখানে আমাদের ওই নাম, রোল নাম্বার আর এই অ্যাপ্লিকেশন, এই ইন্টারভিউর অ্যাপ্লিকেশন নাম্বার, এই সমস্ত কিছু, টেবিল নাম্বার, এগুলো একটা লিখে ওই পেপারটা হাতে করে নিয়ে যেতে হলো। তারপরে ভেরিফিকেশনে ওনারা ওটার ওপর ভেরিফাইড লিখে দিলেন। বাকি সমস্ত ডকুমেন্ট ব্যাগ জমা দিয়ে দিতে হলো, শুধু ওই কাগজটা নিয়ে আমাদেরকে ইন্টারভিউ রুমে যেতে হলো।
আর এপিসি ভবনের গেটের বাইরে তোমরা যখন অপেক্ষা করছিলে তখন কি নাম ধরে ধরে বা অ্যাডমিট কার্ড দেখে ঢোকাচ্ছিল?
হ্যাঁ। না, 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 ওখানে ওসব কোনো সিস্টেম ছিল না। ওখানে শুধু জাস্ট বলছিল যে এই নাম্বার টেবিল যারা আছো ঢোকো, মানে পর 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 টেবিল ওয়াইজ ডাকছিলেন।
আচ্ছা, বেশ বেশ। তো মোটামুটি ভেরিফিকেশন টেবিলে যেতে কতক্ষণ সময় লেগেছে?
তো আমরা দুটো মানে আমাদের আসলে ফার্স্ট হাফটা শেষ হতেই অনেকটা দেরি হয়েছিল, তাই আমাদের প্রায় 2:30টার দিকে এপিসি ভবনে ঢোকালো।
আচ্ছা।
তারপর ওখানে আমরা চেয়ারে ওয়েট করছিলাম।
আচ্ছা,
আমাদের ভেরিফিকেশন স্টার্ট হলো প্রায় 3:30-এর দিকে।
3:30 নাগাদ। আচ্ছা, তারপর ভেরিফিকেশনের পর আবার কতক্ষণ অপেক্ষা করতে হলো?
হ্যাঁ। তার ভেরিফিকেশনের পর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। ভেরিফিকেশনের পর মোটামুটি ১ ঘন্টার মধ্যে আমার মানে পুরো ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে গেছিল।
আচ্ছা, তাহলে তোমরা ওয়েট করছিলে একদম ওই নিচে গ্রাউন্ড ফ্লোরে ওয়েট করছিলে, ভেরিফিকেশনটা কি মানে ফার্স্ট ফ্লোরে হচ্ছিল?
হ্যাঁ, ভেরিফিকেশনের আগে গ্রাউন্ড ফ্লোরে ওয়েট করছিলাম। হ্যাঁ, ভেরিফিকেশনটা ফার্স্ট ফ্লোরে হয়েছিল।
আর ইন্টারভিউটা কোন ফ্লোরে হচ্ছে?
তারপর ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউ তার উপরের ফ্লোরে হয়েছিল।
সেকেন্ড ফ্লোরে হচ্ছে।
সেকেন্ড ফ্লোরে, হ্যাঁ।
আচ্ছা বেশ। তো ভেরিফিকেশনের পর আধ ঘন্টা মতো ওয়েট করতে হয়েছে। ওখানে কি বসার জায়গা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এবার ওটা ওটা আমাকে ওয়েট করতে হয়েছে, মানে আমি অনেককেই দেখছিলাম টেবিল নাম্বার যার যেরকম ফাঁকা হচ্ছে সেরকম ডাকছে।
আচ্ছা
আমার 6 নাম্বার টেবিল ছিল, আমাকে ওয়েট করতে হয়েছিল একটু।
আচ্ছা বেশ।
হুম।
এবারে রুমগুলো কেমন ছিল?
রুমগুলো ছোট ছোট এমনি প্লাইয়ের ছোট ছোট রুম ছিল, আর এমনি পর্দা দিয়ে ঘেরা ছিল, গেট ছিল না।
হুম। সাউন্ড প্রুফ ছিল? Sound proof?
হ্যাঁ, সাউন্ড প্রুফ ছিল, কারণ একটা পাশের রুমের কোনো আওয়াজ ওই রুমে আসছিল না।
আচ্ছা, এবং সিসি ক্যামেরা ওখানে ছিল?
হ্যাঁ, সিসি ক্যামেরা ছিল।
টেবিলে কতজন ছিল?
তিনজন ছিলেন।
স্যার ম্যাডাম তিনজনই স্যার না তিনজনই ম্যাডাম?
না, একজন ম্যাডাম ছিলেন, দুজন স্যার ছিলেন।
আচ্ছা বেশ। তো তুমি কি পারমিশন নিয়ে ঢুকলে না ওনারা তোমাকে ঢুকিয়ে দিয়েছিল?
হ্যাঁ, না, আমি পারমিশন নিয়ে ঢুকলাম।
আচ্ছা
তারপর ওনারাই, আমি ঢোকার সাথে সাথেই ওনারা বললেন যে বসুন।
আচ্ছা বেশ। বসতে বলার পরে কি প্রথমেই ডেমো দিতে বললো না প্রথমে ইন্টারভিউ শুরু হলো?
না, প্রথমে কিছু কোয়েশ্চেন করলো, কোয়েশ্চেন করার পর তারপরে আমাকে মাঝখানে ডেমো দিতে বলেছিলেন। ডেমো দেওয়ার পর আবার
ওখানে কি আপনার প্রথম প্রশ্ন কি সেলফ ইন্ট্রোডিউস ছিল না এমনি নর্মাল নাম জিজ্ঞাসা করেছিল?
হ্যাঁ, নাম, কোথা থেকে এসেছি, হাইয়েস্ট কোয়ালিফিকেশন, এগুলো জিজ্ঞেস করেছিলেন।
আচ্ছা বেশ। তারপরে প্রথম প্রশ্ন কি দিয়ে ওনারা শুরু করলেন?
আমি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম, তো সেই জন্য ওনারা আমাকে কেমিস্ট্রি রিলেটেড কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিলেন।
আচ্ছা
যেমন কার্বন নিয়ে কিছু কোয়েশ্চেন ছিল, কার্বন ধাতু না অধাতু, বা কার্বনের মানে রূপ, কটা রূপ আছে, তার মধ্যে কার্বনের সবচেয়ে কঠিন রূপ কি, তার সংকেত কি, এগুলো জিজ্ঞেস করেছিল।
আচ্ছা আচ্ছা বেশ। তো এইটা নিয়ে মোটামুটি 1-1.5 মিনিট চললো।
হ্যাঁ, তারপরে ওনারা বললেন যে একটা ডেমো দিন ভাগের ওপর।
হুম।
তো আমি ডেমোটা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওনারাই টপিক দিয়ে দিয়েছিলেন।
মানে ওনারাই টপিকটা তোমাকে দিয়ে দিয়েছিল? তুমি বলোনি যে আমি আমার পছন্দের মতো টপিক ডেমো দেবো?
না, আমি বলিনি।
আচ্ছা।
হ্যাঁ, ওনারা যেটা দিয়েছিলেন আমি সেটাই দিয়েছি।
কোনো কি শ্রেণী মেনশন করেছিলেন যে চতুর্থ শ্রেণী বা প্রথম শ্রেণী?
না না না, ওনারা এটা বলে দিলেন যে একদম সরাসরি টপিকে ঢুকে যান, কিছু লেখার দরকার নেই, শ্রেণী, বিষয়, আজকের পাঠ, এসব কোনো কিছু লেখার দরকার নেই, ডাইরেক্ট টপিকে ঢুকে যান।
হুম, ডাইরেক্ট টপিক।
হ্যাঁ।
আচ্ছা বেশ। তাহলে সেক্ষেত্রে তুমি শুধু টপিক পড়ানোর জন্য যেটুকু বোর্ড ওয়ার্ক করা দরকার সেটুকু করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটুকু বোর্ড ওয়ার্ক করেছি।
আচ্ছা, শুরুটা কিভাবে করলে?
হ্যাঁ, আমি শুরুটা এইভাবে করলাম যে তোমরা সবাই সরস্বতী পুজো তো গেল, তোমরা সবাই আনন্দ করেছো তো সরস্বতী পুজোয়?
হুম
তারপরে বললাম কুল খেয়েছো নিশ্চয়ই।
হুম।
দিয়ে তারপরে কুলের সূত্র ধরে আমি ভাগের মধ্যে প্রবেশ করলাম।
আচ্ছা বেশ। তো ডেমোটা কতক্ষণ সময় ধরে ওনারা দেখলেন?
ডেমো আমার বেশিক্ষণ হয়নি, মানে মোটামুটি 1 মিনিট কি 1.5 মিনিট হওয়ার পরই ওনারা বললেন যে ঠিক আছে, আর বলতে হবে না, চলে এসো।
আচ্ছা, 1-1.5 মিনিট। ওনারা ওখানে কি মানে ছাত্রছাত্রী হিসেবে কোনো প্রশ্ন করেছিলেন?
হ্যাঁ। না না না।
কোনো ক্রস কোয়েশ্চেন ওখান থেকে?
না না না।
কিচ্ছু করেননি।
না।
আচ্ছা, তারপরে তুমি কি বোর্ডটা মুছেছিলে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বাম হাতে করে বোর্ডটা মুছে দিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো ওনারা বললেন কি যে থেমে যাও, আর পড়াতে হবে না?
হ্যাঁ, বললো যে ঠিক আছে, আর পড়াতে হবে না, চলে এসো।
আচ্ছা, দিয়ে বসতে বলেছিল।
হ্যাঁ, বসতে বলেছিলেন।
আচ্ছা, ওখানে ইন্টারভিউ শেষ হয়ে গেছিল না আরো কিছু প্রশ্ন করেছিল?
না, তারপরে তারপরে ওনারা কিছু সিচুয়েশন বেসড কোয়েশ্চেন করেছিলেন।
আচ্ছা, যেমন?
জিজ্ঞেস করেছিলেন যে সরকারের কি কি প্রকল্প আমাদের প্রাথমিকে আছে।
আচ্ছা।
তারপর ওখান থেকে ওনারা কোয়েশ্চেন করেছিলেন যে আমি মিড ডে মিল যখন বলেছিলাম, তখন ওরা মিড ডে মিল থেকে সিচুয়েশন বেসড কিছু কোয়েশ্চেন করেছিলেন।
হুম, কি ধরনের প্রশ্ন একটু বলুন।
মিড ডে মিল থেকে ওনারা জিজ্ঞেস করেছিলেন যে মিড ডে মিল আমাদের কত, মিড ডে মিলের অ্যামাউন্টটা জিজ্ঞেস করেছিলেন যে পার স্টুডেন্ট কত টাকা করে দেওয়া হয়। তারপর ওনারা জিজ্ঞেস করেছিলেন যে আপনি মিড ডে মিল শনিবার দেওয়া হয় কিনা, কোনো স্টুডেন্ট যদি মিড ডে মিল বাড়ি নিয়ে যেতে চায় তখন আপনি সেটা অ্যালাউ করবেন কিনা।
হুম। হুম। আচ্ছা, তো এই প্রশ্নটা, হ্যাঁ, মিড ডে মিলে তো কত টাকা, 6 টাকা 78 পয়সা দেওয়া হয়, তাই তো?
এগুলো ওনারা জিজ্ঞেস করে। 6 টাকা 78 পয়সা, হ্যাঁ।
হুম। তো এই যে শেষে যে সিচুয়েশন প্রশ্নটা করেছিল, সিচুয়েশন বেস প্রশ্নটা, যে কোনো ছাত্র বা ছাত্রী যদি মিড ডে মিল বাড়িতে নিয়ে যেতে চায়, তো এই প্রশ্নের উত্তরটা তুমি কিভাবে দিয়েছিলে?
হ্যাঁ, হ্যাঁ। হুম। আমি বলেছিলাম যে মিড ডে মিল প্রকল্পে তো আমাদের যেটা যে যে উদ্দেশ্যে আমাদের মিড ডে মিল করা, তার মধ্যে একটা উদ্দেশ্য হলো সমস্ত ছাত্রছাত্রী যাতে একসাথে বসে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা একসাথে খেতে পারে এবং তাদের মধ্যে যাতে কোনো বর্ণ বৈষম্য না থাকে, সৌভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে, সেটা দেখা আমাদের কর্তব্য। তো মিড ডে মিল তাই আমি চাইবো না যে সে বাড়ি নিয়ে যাক, সে ওখানে বসেই খাক, এটাই আমি চাইবো, এটা বলেছিলাম।
আচ্ছা, মিড ডে মিলের পরে আর কোনো প্রশ্ন করেছিল?
হ্যাঁ, তারপর ওনারা বলেছিলেন যে যদি কোনো তার ছোট ভাই বা বোন থাকে যে খাবারটা নিয়ে গেলে সেও একটু খাবে, তাহলে তুমি কি তাকে অ্যালাউ করবে?
হুম। আচ্ছা।
তো আমি বলেছিলাম যে ছোটদের জন্য তো আছে অঙ্গনওয়াড়ি প্রকল্প, তো সেখান থেকে তো পুষ্টিকর খাবার পাওয়া যায়।
হুম হুম।
তো ওনারা বললেন সেটা তো সকালে দেওয়া হয়, দুপুরে হলে তুমি কি করবে?
হুম।
তারপর সেটা আমি একটু ভাবছিলাম, তখন ওনারা বললেন যে আচ্ছা ঠিক আছে, এবার তুমি এসো।
আচ্ছা বেশ, মানে এখানেই প্রশ্ন শেষ হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর কোনো প্রশ্ন, মানে এমনি ডিএলএড থেকে?
না, না। না, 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 না।
আচ্ছা, এমনি আমাদের যে শ্রেণীভিত্তিক যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেই বই থেকে কোনো প্রশ্ন?
না, কিছু জিজ্ঞাসা করেননি, না।
আচ্ছা বেশ, মোটামুটি তোমার ইন্টারভিউটা কতটা সময় ধরে হলো?
4 থেকে 5 মিনিট।
4 থেকে 5 মিনিট।
হুম।
আচ্ছা, তো প্রশ্ন কি তিনজনই করছিলেন না একজনই প্রশ্ন করছিলেন?
দুজন করছিলেন।
আচ্ছা, দুজন প্রশ্ন করছিলেন, একজন অবজার্ভ করছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা বেশ, তারপরে ওনারাই বললেন যে ঠিক আছে আপনি এবারে চলে যান।
হ্যাঁ, হ্যাঁ, ওনারাই বললেন।
আচ্ছা, টেবিলে যারা বোর্ড মেম্বার ছিলেন ওনাদের মানে বিহেভিয়ার কেমন ছিল?
ওনাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, মানে ওরা খুব কোঅপারেটিভ ছিলেন।
আচ্ছা, তারপরে ওনারাই চলে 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 যেতে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেশ, তুমি ধন্যবাদ জানিয়ে তুমি চলে এলে।
হ্যাঁ, ধন্যবাদ জানিয়ে চলে এলাম।
মোটামুটি আজকে ভেরিফিকেশন বা এবং ইন্টারভিউর জন্য কতজন ক্যান্ডিডেটকে ডেকেছিল তোমার কোনো ধারণা আছে?
মোস্ট প্রবাবলি 250 করে দুটো হাফে ছিল।
250 করে দুটো হাতে ছিল। আর মোটামুটি ওখানে, আচ্ছা, ওখানে ব্যবস্থাপনা কেমন ছিল?
হুম হুম। মানে আমি সেটাই শুনলাম। ব্যবস্থাপনা তো খুবই ভালো ছিল, মানে সবার বসার জায়গা ছিল, দাঁড়িয়ে থাকতে হচ্ছিল না।
কারো কি ভেরিফিকেশনে কোনো সমস্যা হচ্ছিল? ডকুমেন্ট নিয়ে কোনো প্রবলেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অনেকেরই ক্যান্সেল হয়েছে।
অনেকেরই ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, আমি আমার টেবিলেই আমার আগের জন ক্যান্সেল হয়েছে। তারপর আমি যখন ওপরে ইন্টারভিউ রুমের বাইরে ওয়েট করছিলাম, তখন ওনারা একটা লিস্ট নিয়ে এসে কয়েকটা নাম বললেন, বললেন যে ওনারা ক্যান্সেল হয়েছে।
আচ্ছা, মানে কি ধরনের ডকুমেন্টে প্রবলেম, মানে জানতে পেরেছো?
না, সেটা আমি ঠিক জানি না, না সেটা আমি জানি না যে কি প্রবলেম ছিল ওদের।
আচ্ছা, মানে এই যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি নিয়ে একটা সমস্যা হচ্ছিল, এরকম কি কিছু কানে এসেছে?
না সেটা, না না না, সেটা আসেনি, সেটা আমি কিছু।
তবে ভেরিফিকেশন থেকে অনেকেই বাদ পড়েছে।
হ্যাঁ, ভেরিফিকেশন থেকে অনেকে বাদ পড়েছে।
আচ্ছা, মোটামুটি কোনো ক্যান্ডিডেট অ্যাবসেন্ট ছিল যে ইন্টারভিউ দিতেই আসেনি?
হ্যাঁ, অ্যাবসেন্ট। হ্যাঁ, আমি যে মানে শিটে সাইন করলাম, সেখানে আমি দেখলাম আমার আগে যারা ছিল তাদের মধ্যে দু তিনজন অ্যাবসেন্ট আছে।
আচ্ছা, দু তিনজন অ্যাবসেন্ট আছে।
হুম।
বেশ, তো মোটামুটি ওভারঅল তোমার ইন্টারভিউ দিয়ে কেমন লেগেছে?
আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স খারাপ না, মানে আমার ভালোই লেগেছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
বাহ। অনেক শুভেচ্ছা রইলো তোমাকে SOLUTION পরিবারের সাথে।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাম।
তুমি তোমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করলে।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাম।
চাইবো, মন প্রাণ থেকে চাইবো যেন তোমার স্বপ্ন পূরণ হয়। ধন্যবাদ তোমাকে।
Thank you. হ্যাঁ।
Thank you.